যারা এখনও বিভিন্ন দলের তাবেদারি করার কথা চিন্তা করছেন তাদের উদ্দেশ্যে একটা বার্তা দিতে চাই। আসলে তাবেদারি ভাই আর কইরেন না। স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত এত পরিমাণে তেলবাজি করেছেন যে দেশেরই মানে অবস্থা খারাপ হয়ে গেছে। সুতরাং পাঁচ আগস্টের পরে চরম একটা সুযোগ এসেছে আমাদের মাঝে দেশকে নতুনভাবে সাজানোর। সেই সুযোগটা আসলে হেলায় হারায়েন না। হাজার বা পনেরোশো দুই হাজার যাই বলেন, যে কোনো সংখ্যাই হোক, সেই সংখ্যক মানুষের রক্তের বিনিময়ে কিন্তু আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। সেই স্বাধীনতাটা ভুলুণ্ঠিত কইরেন না ভাই। এখন আর কোনো দলের হয়ে তেলবাজি কইরেন না, ঠিক আছে? এখন আপনার সামনের সময় মালয়েশিয়া হওয়ার, আপনার সামনের সময় সিঙ্গাপুর হওয়ার, আপনার সামনের সময় জাপান হওয়ার, এই ধরনের সুযোগ কিন্তু আপনার আপনার কাছে এসেছে। সুতরাং সেই সুযোগটাকে নষ্ট করেন না। তেলবাজিতে এখন পর্যন্ত কিন্তু অনেক আগায় আছে একটা রাজনৈতিক দল, আমি আসলে নাম না বলি। মুদ্রার এপিট আর ওপিট যদিও বলা হচ্ছে যে আসলে যে দল পালিয়েছে এবং যে দল আছে সেই দল মুদ্রার এপিট ওপিট, এটার সুযোগ কিন্তু আসলে রাজনৈতিক দলকে আমরা যারা সাধারণ জনগণ আছি তারাই দিয়ে দিচ্ছি। সুতরাং রাজনৈতিক দলের দোষ দিয়ে লাভ নাই। আমরা নিজেরা যতদিন না শুধরাবো, যতদিন না নিজেরা ঠিক হব, ততদিন এই দেশের কখনোই উন্নতি হবে না। সুতরাং সবার আগে দেশ এবং সবার আগে নিজেদের সংশোধন সংসদ মানে নিজেদের সংশোধন করতে হবে। নিজেরা আসলে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াইতে হবে। তেলবাজিতে কোনো ধরনের সংযুক্তি থাকা যাবে না। মানে এই ধরনের যে বিষয়গুলো, সেই বিষয়গুলো মূলত আমাদের কাজ করতে হবে। তাহলেই আমরা আসলে আমার দেশকে সোনার বাংলাদেশ তৈরি করতে পারবো। ধন্যবাদ সকলকে।